নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দই পোড়া করে দেখাবো। প্রথমে কি করতে হবে দেখিয়ে দিই আগে। 500 দই আছে, দইয়ের জলটা আগে ঝরিয়ে নিতে হবে। আপনারা যদি বাড়ির পাতা দইও হয় সেটাতেও জল ঝরিয়ে নিতে হবে। আবার কেনা দই, আমরা কেনা দইই করেছি, কিন্তু জলটা অতি অবশ্যই ঝরিয়ে নিতে হবে। আমরা লোহার ছাঁকুনি নিয়ে নিয়েছি, তার উপরে একটা পাতলা ধরনের ন্যাকড়া নিয়ে নিয়েছি, নিয়ে তার উপর দইটা দিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। আপনারা এটা মিষ্টি দই দিয়েও করতে পারেন, মিষ্টি দই দিয়েও করতে পারেন। তা টক দইটা দিয়ে করলে কি হয়, এই ক্যারামেলটা বেশি দিতে হয়, আর মিষ্টি দই দিয়ে করলে ক্যারামেলটা কম দেবে, তাহলেই হবে। তা আগে ক্যারামেলটা কিভাবে করছে সেটা দেখিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। এই কাপের 1.5 কাপ আমি চিনি দেব। আর সবসময় এরকম মোটা মানে কড়াটা নেবেন, পাতলা কড়া নিলে হবে না। আমি তো বলে দিই।
নর্মাল ক্যারামেল হবে না, এটা ক্যারামেল জুস হবে। যে কিভাবে করছি সেটা দেখাচ্ছি। এই ক্যারামেল তৈরি করার জন্য আঁচটাকে লো ফ্লেমে রাখবেন, নাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে। আর সমানে নেড়ে যেতে হবে। এই ফ্লেমটা মিডিয়াম টু লো টু মিডিয়ামের আগে রেখে করতে হবে। আর এই যে ডেলা ডেলা মতো হয়ে যাচ্ছে, এতে ভয় পাওয়ার কিছু নেই, সমানে নেড়ে যেতে হবে, তবে এটা আপনার তৈরি হবে ভালো, নাহলে পরে পোড়া পোড়া টাইপের কালার এসে যাবে। এটা আমরা নর্মাল ক্যারামেল তৈরি করব না, ওই জন্য জল দিইনি, এটাতে আমরা দুধ দেব। আর আপনারা ননস্টিক কড়াতে করতে যাবেন না, তাহলে পরে আপনাদের নিচে ধরে যেতে পারে। আর এটা সবসময় চাইবেন একটু মোটা কড়া নিতে কিন্তু।
এবার মাখন দিয়ে দেব।
কালারটা এরকম হয়ে গেছে। এবার এই সময় আমি মাখনটা দিয়ে দেবো। আঁচটা কিন্তু খুব জোর থাকবে না।
70 গ্রাম মাখন।
এবার লিকুইড দুধ
বাটারটা পুরো মিশে গেছে। এবার লিকুইড দুধ হালকা গরম অল্প অল্প করে দিতে হবে, একবারে দেবেন না, আস্তে আস্তে ঢালবেন।
অল্প অল্প,
এটা ঠান্ডা দুধ দেবেন না কিন্তু। 1.5 কাপ মতো দুধ দেব। এইটা আমরা তৈরি করছি ক্যারামেল সস, এটা নর্মাল ক্যারামেল নয়। আর আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। এই যে বুলবুলি এসে গেছে, এবার এটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এইটাকে নামিয়ে নেবো, এইটাই আস্তে আস্তে বসে যাবে।
এটা এবার ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর এটা মানে দেড় কাপ মতন করতে হবে। এটাকে এবার ফেটিয়ে নিতে হবে দইটাকে।
এমন ফ্যাটাতে হবে যেন ক্রিমের মতো হয়ে যায়।
এবার ক্যারামেলটা দিতে হবে, অল্প অল্প করে দেবো।
যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেইটা পুরোটাই লেগে গেছে। আমি টেস্ট করে একটু দেখলাম মিষ্টিটা, যদি মিষ্টি কম হয় তাহলে সেইভাবে দেবেন। আপনারা যেমন মিষ্টি খাবেন মিষ্টি সেইভাবে বুঝে দেবেন। যে ক্যারামেলটা অ্যাড করেছি সেটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় ক্যারামেলটা দেবেন না। আর এই নেড়ে নিলাম, পুরো মিক্সড হয়ে গেছে। এবার এটাকে আমি একটা টিফিন কৌটো, বড় টিফিন কৌটোয় করছি। আর নিচেতে একটা বাটার পেপার আপনারা পারলে দেবেন, আমি এমনি পেপার দিয়ে তাতে বাটার লাগিয়ে দিয়েছি, না হলে পরে উঠতে চাইবে না, ওই জন্যে নিচেটা যাতে না লেগে যায় সেই জন্যে এই পেপারটা দেওয়া। এবার এর ওপরে আমি এই দইয়ের মিশ্রণটা ঢেলে দেবো। দেখুন জলটা আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়ে জল ফুটে গেছে। এবার এটা আমি বসাবো। আপনারা এইভাবেও করতে পারেন, তাছাড়া আপনারা কেকে মোল্ড যেটা পাওয়া যায় তার ভিতরে দিয়ে র্যাপার দিয়ে ভালো করে ওপরটা আটকে দেবেন, দিয়ে এবার উপরে এরকম চাপা দিয়ে দেবো, দিয়ে লো ফ্লেমে 40 মিনিট এটাকে রাখবো। এবার আমি এটা ঢাকনাটা খুললাম, খুলে দেখি, দেখুন ফাঁপা হয়ে গেছে আর লাগছেও না, হয়ে গেছে। এবার এটাকে আঁচটাকে নিভিয়ে দিলাম। এবার নামিয়ে নিয়ে চলে যাব। এবার ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে 1 থেকে 2 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখুন 2 ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার এর সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। একটা প্লেট নিয়ে দেখুন কি সুন্দর হয়েছে। এবার ওপর থেকে পেপারটা তুলে দিচ্ছি। এবার যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম ওইটা একটু
এভাবেই বাড়িতে আপনারা দই পোড়া করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। নমস্কার।